নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা YouTube channel, West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রিজাউর মণ্ডল। আজকের বিষয় উচ্চমানের সুষম খাদ্য। মুরগি পালনের পুরো ভিত দাঁড়িয়ে আছে মুরগির খাদ্যের উপর। আপনি যদি উচ্চমানের সুষম খাদ্য ব্যবহার না করেন, সময় মতো লক্ষ্য না রাখেন, তাহলে কিন্তু মুরগি পালনে ক্ষেত্রে লসের হার প্রচুর পরিমাণে। তাই সঠিক সময় সঠিক ওজন পেতে এবং অসুখ বিসুখ থেকে রেহাই পাবার জন্যে উচ্চমানের সুষম খাদ্য ব্যবহার করা অতি অবশ্যই জরুরি। উচ্চমানের সুষম খাদ্য প্রতিদিন প্রয়োজন মতো উচ্চমানের সুষম খাদ্য ওদের অবশ্যই দেওয়া দরকার। এই ব্যাপারে সামান্য অবহেলা হলে ঠিকমতো মুরগির মাংস পাওয়া যাবে না। খাবার পাত্র ঠিকমতো দিতে না পারলে ওরা স্বাচ্ছন্দ্যে খাবার খেতে পারে না। খাদ্য যাতে লিটারের মধ্যে ছড়িয়ে না পড়ে সেদিকে খামারি সহ প্রত্যেকটি কর্মচারীকে লক্ষ্য রাখতে হবে। কতটা পরিমাণ খাদ্যের পরিবর্তে দেহের ওজন কতটা বৃদ্ধি পেয়েছে তারও হিসাব রাখা দরকার, কারণ দুটো মিলিয়ে দেখলে তবেই লাভ এবং লোকসানের খতিয়ান বুঝতে পারা যাবে। বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। মুরগিদের বিশুদ্ধ পানীয় জলের ব্যবহারে মুরগির মাংস বৃদ্ধির পক্ষে খুবই সহায়ক। কারণ দেখা গেছে মাত্র কয়েক ঘন্টার জন্য যদি মুরগিদের জল পান করতে দেওয়া না হয় তবে মাংস বৃদ্ধিতে দারুণভাবে বাধাপ্রাপ্ত হয়। সেই কারণে মাঝে মাঝে গবেষণাগারে তিন সপ্তাহ অন্তর পানীয় জল পরীক্ষা করে দেখে নেওয়া ভালো। কৃত্রিম আলোর ব্যবস্থা। দিনের বেলা ভালোভাবে সূর্যের আলো পেলে কোনো ক্ষতি নেই, কিন্তু শহর অঞ্চলে বহু ক্ষেত্রে খামারে সূর্যের আলো পাওয়া সম্ভব হয় না। সেই কারণে আলোর অভাব মেটাতে হয় কৃত্রিম পদ্ধতিতে। কারণ দীর্ঘ গবেষণার পর জীববিজ্ঞানীরা জানিয়েছেন ব্রয়লার বা দেশি মুরগিদের ক্ষেত্রে মাংস বৃদ্ধিতে আলোর একটা বিশেষ ভূমিকা রয়েছে। সেই কারণে এক নাগাড়ে প্রায় তেইশ ঘন্টা ওদের বাসস্থানে আলোর ব্যবস্থা করা দরকার। সবসময় আলো যাতে সমানভাবে পাওয়া সম্ভব হয় তার জন্য বৈদ্যুতিক বাল্বগুলো দশ থেকে বারো দিন অন্তর পরিষ্কার করে মুছে দেওয়া উচিত এবং ঠিক সময়ে টিকা দেওয়া। মুরগিদের বহু মারাত্মক রোগ প্রতিরোধের জন্য টিকা আবিষ্কৃত হয়েছে। সীমিত সময়ের জন্য মুরগিদের পালন করা হলেও বিশেষ কয়েকটা রোগের টিকা অবশ্যই ওদের সঠিক সময় দেওয়া দরকার। এই সময় কাজে অবহেলা করলে যে কোনো মুরগির কঠিন রোগে আক্রান্ত হয়ে খামার বিপর্যয় শুরু হয়ে যাবে। তাই সুষম খাদ্য, পরিষ্কার পানীয় জল এবং সঠিক সময় সঠিক ভ্যাকসিন প্রয়োগ করা এবং সম্পূর্ণ এবং সুস্থ এবং ভালো পরিবেশে ওদেরকে রাখা এবং আলোর ব্যবস্থা করা, এইসব মিলিয়ে মুরগির কিন্তু মূল ভিত দাঁড়িয়ে থাকে। তাই আপনাকে সবসময় সুষম এবং উচ্চমানের পোলট্রি ফিড ব্যবহার করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন পানীয় জল ব্যবহার করতে হবে, সঠিক সময় সঠিক টিকা ব্যবহার করতে হবে, আলোর ব্যবহার সম্পূর্ণরূপে ভালোভাবে করতে হবে, যাতে মুরগিদের স্বাচ্ছন্দ্যে থাকার ব্যবস্থা কোনো ত্রুটি না দেখা দেয়। সেই জন্যে মুরগি পালনের পুরো ভিত দাঁড়িয়ে থাকে মুরগির খাবারের উপর। সঠিক সময় সঠিক ওজন আনার জন্যে এবং ওজন পাবার জন্যে আপনাকে এই কয়েকটি পদ্ধতি অবলম্বন করতে হবে। যদি আপনি এই কয়েকটি পদ্ধতি অবলম্বন করেন তাহলে আপনি মুরগি পালনে লাভবান হতে পারবেন, না হয় আপনার লাভের থেকে ক্ষতির আশা বেশি। তাই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ।